সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে MODC সৈনিক পদে আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে অনেকে যোগাযোগ করেছেন যে কবে সেনাবাহিনীতে লোক নিয়োগ করা হবে সেই বিষয়টা জানানোর জন্য। তো আমরা ইতিমধ্যে সেনাবাহিনীর একটি সার্কুলার পেয়েছি। তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী MODC সৈনিক পদে যোগ দিন। এখানে রয়েছে ভর্তির জন্য এমওডিসিতে অর্থের বিনিময়ে ভর্তির কোনো সুযোগ নেই। আর্থিক লেনদেনের মাধ্যমে অথবা প্রতারণার আশ্রয় নিয়ে এমওডিসিতে ভর্তি হলে চাকরি যে কোনো পর্যায়ে বহিষ্কার করা হবে। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা সেনাবাহিনীতে আবেদন করবেন বা সেনাবাহিনীর চাকরি খুঁজছেন, আপনারা কিন্তু আমাদের পুরো ভিডিও জুড়ে থাকতে হবে আমাদের সঙ্গে। আর আপনারা যারা আবেদন করবেন বাংলাদেশ সেনাবাহিনীতে, আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের টিমের মাধ্যমে আপনারা একদম নির্ভুলভাবে সঠিক নিয়মে আবেদনটি করতে পারবেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আমরা চলে যাচ্ছি আমাদের সেই সার্কুলারে। তো আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসিতে সৈনিক পদে যোগ দিন। এখানে হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি, SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ হচ্ছে 25 নভেম্বর 2024 এবং শেষ তারিখ হচ্ছে 20 ডিসেম্বর 2024 তারিখ। 2025 সালে MODC সেন্টার এর রেকর্ডস রাজেন্দ্রপুর সেনানিবাস সৈনিক পদে শুধুমাত্র পুরুষ প্রার্থী ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। এমওডিসিতে যোগদানে আগ্রহী উল্লেখিত জেলার প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্যাবলী নিম্নরূপে দেওয়া হলো। তো আবেদনের ক্ষেত্রে কি কি করা লাগবে সেটা জানিয়ে দিচ্ছি। একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা কমপক্ষে সাধারণ জিডি করণিক সিএলকে এবং আর্মোরার ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়াও MODC সদস্যর সন্তানগণ MS পরীক্ষা প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। প্রতিটি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা ভর্তি পরীক্ষার ফি বাবদ 200 এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে। যোগ্যতা, তো যোগ্যতা লাগবে হচ্ছে 16 মার্চ 2025 তারিখে 17 বছরের কম এবং 25 বছরের বেশি হবে না। তো এফিডেভিট গ্রহণযোগ্য নয় বয়সের ক্ষেত্রে। সাধারণ ট্রেড এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2.0 পেয়ে উত্তীর্ণ। করণিক ট্রেড এখানে হচ্ছে এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 উত্তীর্ণ।
আর্ম ট্রেড এখানে হচ্ছে এসএসসি সমান পরীক্ষায় ন্যূনতম 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে, তবে বিজ্ঞান বিভাগের হতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি উচ্চতা হচ্ছে 1.68 মিটার অর্থাৎ 5 ফুট 6 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায় ব্যতীত বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায়ের জন্য 163 মিটার অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি। ওজন 49.90 কেজি, 110 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক 0.76 মিটার অথবা 30 ইঞ্চি। স্পিড হচ্ছে 81 মিটার অর্থাৎ 32 ইঞ্চি, 30-32। চোখের মাপ হচ্ছে 6/6, স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন, বর্ণাঢ্য গ্রহণযোগ্য নয়। স্বাস্থ্য পরীক্ষা যোগ্য, সাঁতার জানা থাকা আবশ্যক, ন্যূনতম 50 মিটার। বৈবাহিক অবস্থা অবিবাহিত, বিপত্নিক অবলিক বিবাহিত, বিচ্ছেদকারী তালাকপ্রাপ্ত নয়। তো ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। তো কি কি নিতে হবে সেগুলো আপনাদের অ্যাডমিট কার্ডের মধ্যে লেখা থাকবে, আমরা আর বিস্তারিত আপনাদেরকে তথ্য জানাবো না। আপনারা যারা জানতে হয় তারা স্ক্রিনশট নিয়ে দেখে নিতে পারেন। তো আমরা অন্যান্য তথ্যগুলো দেখব। ও MODC সেন্টারের রেকর্ডস রাজেন্দ্রপুর সেনানিবাস, এরপর হচ্ছে MODC সেন্টারের রেকর্ডস রাজেন্দ্রপুর সেনানিবাস, এগুলো দেখতে পাচ্ছি, আপনারা জায়গাগুলো দেখে নেবেন। তারপর হচ্ছে আপনাদেরকে আবেদন করতে হবে কত তারিখ, আবারও বলে দিচ্ছি, আবেদন করতে হবে 25 নভেম্বর থেকে 20 ডিসেম্বর। আপনাদের সময় এখনো শুরু হয়নি, আজকে মাত্র 10 নভেম্বর, এখন অনেক সময় রয়েছে। আপনারা বুঝে শুনে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে পারবেন। তো আবেদনের ক্ষেত্রে আমরা আপনাদেরকে আবেদন করার যে নিয়ম সেটিও কিন্তু দেখিয়ে দিব। আপনারা যারা আবেদন করতে চান, আমাদের মাধ্যমে আবেদন করতে চাইলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। তবে বিশেষ দ্রষ্টব্য, আপনারা যে প্রথমে যে ব্যক্তি আবেদন করবেন তার আবেদন দিয়ে আমরা আবেদনের একটি ভিডিও তৈরি করব। অতএব আপনারা অতি দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।